আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov Tv নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। মন্ত্রণালয় থেকে শেখ মুজিবুরের ছবি সরালেন নতুন উপদেষ্টা ফারুকী। ৫০ বছর আগের বাড়িতেই ফিরে গেলেন হাসিনা। উপদেষ্টা নাহিদকে নিয়ে অবিশ্বাস্য যা ঘটতে চলেছে। বিশিষ্ট স্কলার হাফিজুর রহমানকে আইভিএফ এর সংবর্ধনা। এবার বিস্তারিত। চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা পদে দায়িত্ব পাওয়ার পর মন্ত্রণালয়টির দপ্তর থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলেছেন। গত মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এ তথ্য জানান কবি নজরুল ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক লতিফুল ইসলাম শিবলী। তিনি লেখেন, গতকালের ছবিতে যারা আমাদের মাথার উপর শেখ মুজিবুরের ছবি দেখেছেন তাদের জানার জন্য বলছি যে ফারুকী আজ তার অফিস তথা সংস্কৃতি মন্ত্রণালয় থেকে ফ্যাসিবাদের আইকন শেখ মুজিবের ছবি সরিয়ে ফেলেছেন। সম্ভবত সচিবালয়ে এই কাজ ফারুকী প্রথম করলেন। আমার সঙ্গে ফারুকীর সম্পর্ক ভাই ও বন্ধুর মতো। এ সম্পর্ক প্রায় ২৫ বছরের পুরাতন। ফারুকীর স্ত্রী তিশা ও তার ভাই ইথেন আমার ছোট ভাই বোনের মতো। তাদের বাবা মা আমাকে সন্তানতুল্য আদর করতেন। সেই ফারুকী এখন কর্মসূত্রে আমার দপ্তরের মন্ত্রী। এই দুই সম্পর্কের কারণে আমার কাজের ক্ষেত্রটা অনেক সহজ হবে, এটাই স্বাভাবিক। আমার কাছে নজরুল ইনস্টিটিউট কোনো চাকরির জায়গা না। নজরুল আমার সাংস্কৃতিক বিপ্লবের হাতিয়ার, যে হাতিয়ার দিয়ে আমি ফ্যাসিবাদের ন্যারেটিভের বিরুদ্ধে লড়াই করতে নেমেছি। এ লড়াইয়ে আমার মতো ফারুকীও প্রতিজ্ঞাবদ্ধ। ফারুকী দোষে গুণে মেশানো একজন মানুষ। এই মন্ত্রণালয় চালানোর যোগ্যতা তার আছে। অতীতে তার ফ্যাসিবাদের সঙ্গে ঘেঁষাঘেঁষির যেমন প্রমাণ আছে, তেমনি তাদের বিরোধিতা করারও প্রমাণ আছে। আমি খুব ভালো করেই জানি আওয়ামী ফ্যাসিস্টদের দ্বারা সে কেমন নিগৃহীত হয়েছে। জুলাইয়ের তীব্র দিনগুলোতে আমরা যখন অসহায়ের মতো দেশের সেলিব্রিটি বুদ্ধিজীবীদের সমর্থনের আশায় তাকিয়েছিলাম, তখন দু একজন ছাড়া আর কাউকে আমাদের পাশে পাইনি। সেই জুলাইয়ের দুই একজনের মধ্যে ফারুকীও ছিলেন। ফারুকীর সেই সময়ের স্ট্যাটাসগুলো অনেক তরুণকে সাহস জুগিয়েছে। অনেকের মতো সে চুপ থাকেনি। নিশ্চিত নিরাপত্তার জীবন ফেলে ফারুকী রিস্ক নিয়েছিল। জুলাই আন্দোলন ফেল করলে আমাদের অনেকের মতো ফারুকীর পরিণতিও ভয়াবহ হতো। আমি ফারুকীর জুলাইয়ের ভূমিকার জন্য তার অতীত ভুলতে রাজি আছি। নিশ্চয়ই মহান আল্লাহ ক্ষমাশীল। আর এখন থেকে ভবিষ্যতের ফারুকী তো আমাদের নাগালের মধ্যেই থাকবে। আমি ইনসাফ থেকে কখনোই নড়ব না ইনশাআল্লাহ। ফারুকী যতক্ষণ ইনসাফের উপর থাকবে ততক্ষণই সে আমার নেতা। ইনসাফ থেকে সরে দাঁড়ালে সবার আগে আমি তার বিরুদ্ধে দাঁড়াবো। ইনসাফের প্রশ্নে আমি কারো পরোয়া করি না। মনে রাখবেন, আমি এই কথা যার জন্য বলছি, পদাধিকার বলে তিনি এখন আমার বস এবং তিনি আমার বন্ধু তালিকায় আছেন। গতকালের ছবিতে যারা আমাদের মাথার উপর শেখ মুজিবুর রহমানের ছবি দেখেছেন তাদের জানানোর জন্য বলছি যে ফারুকী আজ তার অফিস তথা সংস্কৃতি মন্ত্রণালয় থেকে ফ্যাসিবাদের আইকন শেখ মুজিবুরের ছবি সরিয়ে ফেলেছেন। সম্ভবত সচিবালয়ে এই কাজ ফারুকী প্রথম করলেন। দায়িত্বপ্রাপ্ত ফারুকীর মধ্যে আমি সেই স্পিড দেখেছি।
সে আমাদের বিশ্বাসের মর্যাদা রাখবে ইনশাআল্লাহ। আমরা একটু অপেক্ষা করি আর তার কর্মের দিকে তাকিয়ে থাকি। আমি সর্বদা আপনাদের ভালো পরামর্শ তার কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের সঙ্গে আছি। আমাকে ভুল বোঝার দরকার নাই। এদিকে বঙ্গভবনের দরবার হল ছাড়াও সচিবালয়ের বিভিন্ন দপ্তর থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে। সোমবার ও মঙ্গলবার সচিবালয়ের বিভিন্ন দপ্তর থেকে বঙ্গবন্ধুর অন্তত ৬টি ছবি সরানো হয়েছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। ভারতের রাজধানী দিল্লির লাজপত নগরের ৫৬ রিং রোডের একটি বাড়ি, যা এখন একটি চার তারকা হোটেল, একসময় ছিল সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার আশ্রয়স্থল। প্রায় ৫০ বছর আগে শেখ মুজিবুর রহমানের হত্যার পর যখন শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছিলেন, তার প্রথম ঠিকানা ছিল এই ভবনটি। তখন এটি ছিল ভারত সরকারের একটি সেফ হাউস, যেখানে শেখ হাসিনা এবং তার পরিবার কিছুদিন আশ্রিত ছিলেন। এখন ১০০ দিন পরে শেখ হাসিনা আবার ভারতে আশ্রয় নিয়েছেন। তবে পরিস্থিতি অনেকটাই বদলে গেছে। আগস্টের ৫ তারিখে যখন শেখ হাসিনা ভারতে আসেন, তখন দিল্লির ধারণা ছিল এটা শুধু একটি সাময়িক যাত্রা বিরতি। তবে তার যাত্রা যেন এক নতুন অধ্যায়ের সূচনা। প্রথমে তাকে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে রাখা হলেও পরে তাকে দিল্লির এক গোপন স্থানে সরিয়ে নেওয়া হয়। ভারত সরকারের সেই সময় এই অবস্থান সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করেনি। সূত্র বলছে, ভারতের নিরাপত্তা ব্যবস্থা খুবই গোপনীয় এবং শেখ হাসিনার ক্ষেত্রে সেই গোপনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, শেখ হাসিনাকে দেওয়া নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত সীমিত এবং মিনিমাম। তার চারপাশে সাদা পোশাকের নিরাপত্তা কর্মীরা থাকেন এবং কোনো অতিরিক্ত জাঁকজমক নেই। নিরাপত্তার মূল স্তম্ভ হচ্ছে গোপনীয়তা, কারণ যতটা সম্ভব তার অবস্থান গোপন রাখা যাবে ততই তার নিরাপত্তা নিশ্চিত করা সহজ হবে। শেখ হাসিনার চলাচলও সীমিত করা হয়েছে। তাকে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়ার ক্ষেত্রে যতটা সম্ভব কম প্রচেষ্টা করা হচ্ছে। যদিও তার কিছু ব্যক্তিগত যোগাযোগ অব্যাহত রয়েছে, তবে বড় ধরনের জনসম্মুখে তার উপস্থিতি পরিহার করা হচ্ছে। তার রাজনৈতিক কর্মকাণ্ডও সীমিত রাখা হয়েছে। ভারত সরকার তাকে কোনো প্রকাশ্য রাজনৈতিক বিবৃতি না দেওয়ার জন্য অনুরোধ করেছে। তবে ভারতে থাকার সময় শেখ হাসিনার বেশ কিছু পুরনো পরিচিতজনদের সাথে তার যোগাযোগ অব্যাহত রয়েছে। এর মধ্যে ভারতের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির কন্যা শর্মিষ্ঠা মুখার্জি অন্যতম। শর্মিষ্ঠা নিজে টুইট করে শেখ হাসিনাকে তার সমর্থন জানিয়েছেন, যা তার এবং হাসিনার মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বের পরিচায়ক। এছাড়া শেখ হাসিনার নিজের দলের নেতাকর্মীদের সঙ্গে কথাবার্তা চললেও দিল্লির সঙ্গে যোগাযোগ স্থাপনকারী কাউকেই তার সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হয়নি। তবে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ বা ছেলে সজীব ওয়াজেদের সঙ্গে নিয়মিত যোগাযোগ হচ্ছে।
আমেরিকা প্রবাসী বিশিষ্ট ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট রিপোর্টিং অ্যাকাউন্টিং বিশেষজ্ঞ ও গবেষক, এক্সিকিউটিভ জুরিস ডক্টর, কবি এবং ইন্টারন্যাশনাল ভলান্টারি ফাউন্ডেশন আইভিএফ এর শুভাকাঙ্ক্ষী জনাব হাফিজুর রহমানকে সংবর্ধনা দিয়েছে আইভিএফ। গত মঙ্গলবার ঢাকার একটি অভিজাত রেস্টুরেন্টে তার সম্মানে এই সংবর্ধনা ও নৈশভোজের আয়োজন করা হয়। বেসরকারি উন্নয়ন সংস্থা সোয়াবের চেয়ারম্যান ও আইভিএফ পরিচালক এস.এম. রাশিদুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাকা ফাউন্ডেশনের vice chairman professor doctor Ruhul Amin, supreme কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ মুজিবুর রহমান, ইসলামী ব্যাংকের সাবেক কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেন। বিশিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে উপস্থিত ছিলেন আইভিএফ পরিচালক ও আমান এর chairman doctor Mohammad Abu Yusuf, IVF পরিচালক ও ই পল্লী এর চেয়ারম্যান মোহাম্মদ আলী, গ্রিন বাংলা ফাউন্ডেশনের চেয়ারম্যান কামরুজ্জামান মৃধা, জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার হামিদা হানম আখতার, ইঞ্জিনিয়ার গোলাম ফরিদুদ্দিন আখতার, বিশিষ্ট ব্যবসায়ী কাজী নাজিম উদ্দিন খাদেম, এস.এম. মমতাজুল ইসলাম, কাজী আরিফ আহমেদ, মোহাম্মদ খোরশেদ আলম, রুহুল আমিন বেলাল, লেখক গবেষক জুলফিকার আলী ভুট্টু, চলচ্চিত্র নির্মাতা মির্জা মফিজুর রহমান, সাংবাদিক imtiaz ahmed সহ হাফিজুর রহমানের আত্মীয় স্বজন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আইভিএফ সিইও ও বারাকা বিশেষায়িত হাসপাতালের পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম শাওন। আয়োজনের সার্বিক তত্ত্বাবধান করেন আইভিএফ সমন্বয়ক Sharifuddin Ahmed. Guest of honour Hafizur Rahman তার বক্তব্যে বলেন, সারা দুনিয়াই আমাদের।
चीन हमारा, हिंदुस्तान हमारा, अमेरिका हमारा, ब्रिटेन हमारा, इटाली हमारा, जापान हमारा, পশ্চিম হায় সারা জাহা হামারা। আমার মনে হয় ড্রিমস নেভার ডাই।
আপনি যেখানেই বসবাস করেন, কাজের মাধ্যমে পৃথিবীর সকল মানুষের কাছে পৌঁছে যাওয়া যায়। এজন্য সততা, নিষ্ঠা আর একাগ্রতার সঙ্গে কাজ করে লক্ষ্যে পৌঁছতে হবে। তিনি আইভিএফকে বিশেষভাবে ধন্যবাদ দেন তাকে এই সম্মাননা দেওয়ার জন্য। তিনি আইভিএফ এর চেয়ারম্যান আমেরিকা প্রবাসী আক্তার হোসেনের সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা উল্লেখ করে এই সংস্থার কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। উল্লেখ্য, হাফিজুর রহমান কোরআন শরীফের আমপারা ইংরেজি ভাষায় কবিতার ছন্দে অনুবাদ প্রকাশ করেছেন এবং অন্যান্য অংশের কাজ চালিয়ে যাচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলামকে নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। তবে তাকে নিয়ে অপপ্রচারের জবাব দিয়েছেন নাহিদ নিজেই। এ নিয়ে সরব আছেন তার সহযোদ্ধা ও ভক্তরাও। ফেসবুকে we are Nahid, আমরাই নাহিদ হ্যাশট্যাগ দিয়ে নাহিদকে সমর্থন করছেন তারা। সম্প্রতি ন্যাশনাল ইনস্টিটিউট অব বায়োটেকনোলজির এনআইবি মহাপরিচালক পদের নিয়োগপত্রে উপদেষ্টা নাহিদ ইসলামের সুপারিশ সহ সই করা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
নাহিদ ইসলাম এ বিষয়টিকে অসত্য এবং বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন। মঙ্গলবার ১২ নভেম্বর রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি নিয়ে পোস্ট করে তিনি লিখেছেন, ১৫ অক্টোবরের নিয়োগ ২২ অক্টোবরই বাতিল করা হয়েছিল। সুপারিশকৃত গোপন নথির ছবি যারা পেয়ে যায় তাদের কাছে বাতিলকৃত প্রকাশ্য নোটিশটি অজানা থাকার কথা না। তারপরও যে কোনো মূল্যে অসত্য প্রচার করে বিতর্কিত করাটা এই সময়ের রাজনীতি। পোস্টে তিনি আরও লিখেন, মূলত আওয়ামী বিরোধী ও আন্দোলনের পক্ষের একটি গ্রুপ এই ব্যক্তির সুপারিশ করেছিল। পরবর্তীতে বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা ওনার একাডেমিক এক্সেলেন্সি দেখে এনআইবি পদে নিয়োগ দেন। কিন্তু ওই ব্যক্তির রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড জানার পরে সঙ্গে সঙ্গেই ওনার নিয়োগ বাতিল করা হয়। গত মাসের ঘটনা। বাতিল করার ঘোষণাটিও সকলে অবগত আছেন। তার নামে এসব অপপ্রচারের বিরুদ্ধে সরব জুলাই আন্দোলনে তার সহযোদ্ধা ও ভক্তরাও। লাল ব্যাকগ্রাউন্ডের উপর we are Nahid hashtag লিখে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামের পাশে দাঁড়ানোর বার্তা দিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, বিভিন্ন দলের নেতাকর্মী সহ অনেক ফেসবুক ব্যবহারকারীরা। রিফাত রশিদ, মোহাম্মদ আবু বাকের মজুমদার, আব্দুল কাদের সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন সমন্বয়ক এই হ্যাশট্যাগ ব্যবহার করে ফেসবুকে পোস্ট করেছেন। পোস্ট করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ আবু সাদিক কায়েমও। রাজনৈতিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব এমনকি কন্টেন্ট ক্রিয়েটররাও এই হ্যাশট্যাগ দিয়ে নাহিদকে সমর্থন করেছেন। সোশ্যাল মিডিয়ায় নাহিদের বিরুদ্ধে অপপ্রচার চালালেও নেটিজেনরা এগুলো আমলে না নিয়ে বরং তার পাশে দাঁড়ান। বেশিরভাগ নেটিজেনরাই বলছেন এগুলো ফ্যাসিস্ট দল আওয়ামী লীগের প্রচারণা। নাহিদ ভাই, আপনি ভয় পাবেন না, আপনার পাশে হাজারো মানুষ আছে। আরেকজন লিখেছেন, এই স্বাধীনতা ব্যর্থ করার অপচেষ্টা করছে আওয়ামী লীগ ও তার দালালরা। আমরা জানি আপনি ছাত্র আন্দোলনে নিজের জীবন বাজি রেখে আন্দোলন করেছেন। আওয়ামী লীগ আপনার উপর অনেক অত্যাচার করেছে, কাজেই আপনি বীরের জাতি। মুন্সি ইব্রাহিম নামে একজন লিখেছেন, নাহিদেরা ব্যর্থ হলে রাষ্ট্র ব্যর্থ হবে, পরে ফ্যাসিবাদ পুনর্বাসন হবে। তার থেকে বিএনপির দখলবাজি, চাঁদাবাজি ইত্যাদি সব বাজি মেনে নিলাম, কিন্তু আওয়ামী লীগের ফ্যাসিবাদী পুনঃস্থাপন করা যাবে না। শাকিল হাওলাদার নামে একজন লিখেছেন, সমন্বয়করাই আগামীর বাংলাদেশের কর্ণধার, তাদের হাতেই দেশ সুরক্ষা থাকবে। আপনাদের পাশে আছি, থাকবো সব সময়। জাফরান নামে একজন লিখেছেন, ফ্যাসিস্টদের অপকর্মের বিরুদ্ধে আমরা সবাই এক। নাহিদ ভাইয়ের জন্য ভালোবাসা, সকল বীরকে স্যালুট। দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি এক ইউটিউবে নিয়মিত ব্লগ বানিয়ে পেয়েছিলেন ব্যাপক জনপ্রিয়তা, কিন্তু জুলাই বিপ্লবের পর সেই জনপ্রিয়তা এক নিমিষেই হারিয়ে গিয়েছে। জুলাই বিপ্লবে ছাত্র জনতার বিপক্ষে কাজ করার ইস্যুতে আত্মগোপনে ছিলেন আফ্রিদি। বেশ কিছুদিন কোথাও দেখা না মিললেও এবার বিয়ে করে আবারও আলোচনায় এলেন তিনি। মঙ্গলবার রাত থেকে সামাজিক মাধ্যমে ঘুরছে তৌহিদ আফ্রিদির বিয়ের ছবি। শোনা যাচ্ছে তিনি বিয়ে করেছেন টিকটকার রাইসাকে। রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন বলে জানা যায়। এতদিন রাইসার সঙ্গে প্রেমের সম্পর্কের কথা অস্বীকার করেছিলেন আফ্রিদি, তবে সেই রাইসার সঙ্গেই বিয়ের ছবি নেট দুনিয়ায় প্রকাশ পেয়েছে।
কনের পরিচয় জানা গেলেও ছবিগুলো কবেকার তা জানা যায়নি। এমনকি বিয়ে হয়েছে এ ব্যাপারে নির্ভরযোগ্য কোনো তথ্য পাওয়া যায়নি। এছাড়াও এ বিষয়ে আফ্রিদির সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তা ব্যর্থ হয়। সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন উঠেছে যে দুই পরিবারের সম্মতিতেই তাদের বিয়ে হয়েছে। বিএনপি ও জামাতের সম্পর্ক নিয়ে রাজনীতিতে নানান প্রশ্ন উঠেছে। বিশেষ করে ৫ আগস্ট শেখ হাসিনার বিদায়ের পর গত আড়াই দশক ধরে চলা তাদের জোটের ভবিষ্যৎ কি হবে, আসন্ন নির্বাচনে তারা একে অপরকে সমর্থন করবে নাকি পৃথকভাবে প্রার্থী দেবে, এ নিয়ে আলোচনা চলছে। তবে দল দুটির শীর্ষ নেতারা নিজেদের মধ্যে কোনো বড় দ্বন্দ্বের কথা অস্বীকার করেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ফ্যাসিবাদ ও গণতন্ত্রের বিরুদ্ধে আমাদের ঐক্য ছিল, তা বজায় থাকবে। আমরা দেশ ও জাতির উন্নতির জন্য একসঙ্গে কাজ করব। এ বিষয়ে কোনো দূরত্বের প্রশ্ন নেই, তবে এটি কৌশলগত বিষয় হতে পারে। সালাউদ্দিন আহমেদের এ বক্তব্যে একটি কৌশলগত সুর ফুটে উঠেছে, যা বেশ স্পষ্ট করে বলছে মতপার্থক্য থাকলেও তাদের ঐক্য অটুট থাকবে। দলটি সরকারের বিরুদ্ধে প্রতিরোধমূলক ঐক্য অব্যাহত রাখবে। অন্যদিকে জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, একসঙ্গে চলতে গেলে প্রত্যেকের চাওয়া পাওয়ার মধ্যে কিছু পার্থক্য থাকতে পারে, তবে সেটা কোনো দ্বন্দ্বের লক্ষণ নয়। জামাতের শীর্ষ নেতা দাবি করেন, যতদিন পর্যন্ত দল দুটি ঐক্যবদ্ধ থাকতে আছে তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রয়েছে। জামাতের পক্ষ থেকে এই বক্তব্য ঐক্যের প্রতি আস্থার বহিঃপ্রকাশ, যেখানে পার্থক্য সত্ত্বেও দলটি একটি যৌথ লক্ষ্যকে সামনে রেখে এগোতে চায়। এখন প্রশ্ন হলো, আগামী নির্বাচনে বিএনপি ও জামাত আবারও একে অপরের সঙ্গে জোট গড়বে নাকি ২০২২ সালের পর সবকিছুই বদলে যাবে? এই প্রশ্নের উত্তর দল দুটি কৌশলী উত্তর দিয়েছে। তবে বিএনপি ও জামাতের নেতারা একসঙ্গে একমত হয়েছেন, দেশের রাজনৈতিক পরিস্থিতি ও নির্বাচন পরিচালনার জন্য প্রয়োজনীয় সংস্কার অবিলম্বে সম্পন্ন করা উচিত। তাদের মতে দেশে সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য সংস্কার অত্যন্ত জরুরি। এক্ষেত্রে তারা উভয়ই একই মত পোষণ করেছেন। শেষমেশ বিএনপি ও জামাতের মধ্যে মতপার্থক্য থাকলেও তাদের সম্পর্কের মধ্যে কোনো বড় ধরনের দ্বন্দ্বের চিহ্ন নেই। এই কথা তাদের নেতাদের বক্তব্য থেকে স্পষ্ট হয়ে উঠছে। পরিস্থিতি যেমনই হোক, দলের মধ্যে ঐক্য ও সহযোগিতা অব্যাহত থাকবে, এটাই তারা জানিয়েছেন। প্রিয় দর্শক, শেষ করছি Fov Tv নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে অন্যদিন। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।